কাটমানি ও তোলাবাজি এখন রাজ্যের বড় শিল্প।
হ্যাঁ, এটা নাও আর বলো।
সরকারি প্রকল্পের কাজ পেতে গেলে ঘুষ না দিলে কোনো কাজ হয় না। এই ভিডিওটি দেখুন।
দেখো কত আছে, দেখো তুমি।
পূর্ব বর্ধমানের মানকর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা কাটমানি চাইছেন সরকারি কাজের বরাত দিয়ে।
পাঁচ হাজার দিয়েছি।
উপর থেকে নিচে পর্যন্ত সবটাই এখন ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। আসলে যে রাজ্যে মন্ত্রীদের নামে শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ অনেক দুর্নীতির অভিযোগ উঠছে, সেই রাজ্যে নিচের তলায় এটা তো খুব স্বাভাবিক ঘটনা, খুব সহজ ব্যাপার।
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে কত টাকা বলো? আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সেই জায়গায় কত কিছু এক্সট্রা।
এই না হলে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, এটা নাও আর বলো না।
কি না, ওরকম করে হবে কি?
দেখো কত আছে, দেখো তুমি।
কি
পাঁচ হাজার দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে টেন পার্সেন্ট হচ্ছে, সে টেন পার্সেন্ট তো বুঝে দেবে না।
হ্যাঁ, অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে, সাবমার্সেলে
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সেই জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
তা আমার কত, আমারও তো টোয়েন্টি পার্সেন্টই লেস আছে বলো।
টোয়েন্টি, হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস একজনে দিচ্ছে। আবার আগের বারটা কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। দেড় লাখ টাকা, এক লাখ সাতষট্টি হাজার কাজে দেড় লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সব দেবে এটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
দেড় লাখ টাকার কাজ করেও কতজনে দিবে? আগেরটাই বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারো।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয় কত টাকা কাজ বল?
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। যদি টু পার্সেন্ট করে হয় সে তো তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।
হ্যাঁ, এটা নাও আর বলো না।
কি না, ওরকম করে হবে কি?
দেখো কত আছে, দেখো তুমি।
কি
পাঁচ হাজার দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে টেন পার্সেন্ট হচ্ছে, সে টেন পার্সেন্ট তো বুঝে দেবে না।
হ্যাঁ, অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে, সাবমার্সেলে
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সেই জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
তা আমার কত, আমারও তো টোয়েন্টি পার্সেন্টই লেস আছে বলো।
টোয়েন্টি, হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
টোয়েন্টি পার্সেন্ট লেস একজনে সব আগের বারটা কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। দেড় লাখ টাকা, এক লাখ সাতষট্টি হাজার কাজে দেড় লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না। তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সব দেবে এটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
দেড় লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটা বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবো।
তো আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয় কত টাকা কাজ বল?
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। যদি টু পার্সেন্ট করে হয় সেটা তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।